ইসরায়েলের পারমাণবিক স্থাপনার গোপনীয়তা ফাঁস, কৌশলে পারমাণবিক স্থাপনার গোপন তথ্য হাতিয়ে নিল ইরান। প্রশ্ন উঠেছে, এবার কি আছে ইসরায়েলের কপালে? ইরানের গোয়েন্দা সংস্থা সম্প্রতি ইসরায়েলের পারমাণবিক অবকাঠামো ও সামরিক প্রকল্প সম্পর্কিত হাজার হাজার স্পর্শকাতর গোপন নথি সংগ্রহ করেছে বলে দাবি করেছে দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম। তুর্কি সংবাদ সংস্থা আনাদোলুর প্রতিবেদন অনুযায়ী ইরানি গোয়েন্দারা একটি গোপন অভিযান চালিয়ে এই নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করেছে। এই নথিগুলো নিরাপদে ইসরায়েল অধিকৃত অঞ্চল থেকে ইরানে হস্তান্তর করা হয়েছে এবং বর্তমানে সেগুলোর বিশ্লেষণ চলছে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ লেবানিজ সংবাদ মাধ্যম আল মায়াদানও এই ধরনের খবর প্রকাশ করেছে। ইরানের রাষ্ট্র টেলিভিশন আইআরআইবি এই ঘটনাকে ইতিহাসের অন্যতম বৃহৎ গোয়েন্দা অভিযান হিসেবে উল্লেখ করেছে এবং বলেছে নথিগুলোর পর্যালোচনা করতে সময় লাগবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বিশ্লেষকরা মনে করছেন, এই তথ্য ফাঁসের কারণে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন উত্তেজনা দেখা দিতে পারে। ইরান ও ইসরায়েলের মধ্যে ইতিমধ্যেই বিরোধ চলমান, তাই এই গোপন নথি হস্তান্তর ও ফাঁসের ঘটনা আন্তর্জাতিক স্তরে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এদিকে ইসরায়েল এখন এই ঘটনার ব্যাপারে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। Kabir Chowdhury Joy, my TV.